জাস্ট একবার ভাবুন, রাত দশটা পর্যন্ত পড়াশোনা করার সুযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি কিন্তু ঠিক এই অসাধারণ সুবিধাটাই দেয় হাজার হাজার স্টুডেন্টকে। রিসার্চ করা, গ্রুপ স্টাডি করা, মানে সব কিছুর জন্য এটা একটা পারফেক্ট জায়গা।
কিন্তু আসল খেলাটা শুরু হতো লাইব্রেরি থেকে বের হওয়ার পর। রাত দশটার পর ভার্সিটির বেশিরভাগ রুটের বাসই বন্ধ হয়ে যেত। আর তার ফলে কি হতো? স্টুডেন্টদের বাড়ি ফিরতে গিয়ে পড়তে হতো মারাত্মক ভোগান্তিতে। আর শুধু ভোগান্তিই না, এর সাথে যোগ হতো মারাত্মক একটা সেফটি রিস্ক। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তো আর এই ভোগান্তি আর ঝুঁকি মুখ বুজে সহ্য করার লোক না। তারা নিজেরাই এর একটা সমাধানের জন্য এক হলো। তাদের দাবিটাও ছিল কিন্তু খুব সিম্পল আর লজিক্যাল, নিরাপদে বাড়ি ফেরার অধিকার।
তাদের আইডিয়াটা ছিল একদম সোজা সাপটা, আর তা হলো প্রত্যেকটা রুটে রাতের বেলা ক্যাম্পাস থেকে ফেরার জন্য বাস সার্ভিস চালু করতে হবে। ব্যাস, এটুকুই। এই সহজ কিন্তু ভীষণ পাওয়ারফুল আইডিয়াটা দেখতে দেখতে সব স্টুডেন্টসের মধ্যে ছড়িয়ে পড়ল। আর এই যে সবার সম্মিলিত দাবি, এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিল ডাকসু, মানে Dhaka University Central Students Union. যেহেতু তারাই স্টুডেন্টদের ইলেক্টেড প্রতিনিধি, তাই তাদের হাত ধরেই এই দাবিটা সরাসরি চলে গেল ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে। তো দাবি তো তোলা হলো, কিন্তু আমরা সবাই জানি যে কোনো বড় উদ্যোগ নিতে গেলেই একটা বড় বাধা সামনে এসে দাঁড়ায়। এক্ষেত্রেও ঠিক তাই হলো। আর সেই বাধাটা কি ছিল? হ্যাঁ, ঠিক ধরেছেন, টাকা, মানে বাজেট।
এখানে এসে সিচুয়েশনটা বেশ ইন্টারেস্টিং হয়ে গেল। ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশন বলল, হ্যাঁ, সমস্যাটা তো সিরিয়াস, আমরা মানছি। কিন্তু সাথে একটা কিন্তু জুড়ে দিল। তারা বলল, দেখুন, বাস সার্ভিস চালু করা সম্ভব, তবে বাজেটটা আসতে হবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, মানে ইউজিসি থেকে। সোজা বাংলায় বললে তারা বলটা অন্যের কোর্টে পাস করে দিল।
তো রাস্তাটা তখন একদম পরিষ্কার। ডাকসু গেল ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে। তারা বলল টাকা দেবে ইউজিসি। সো ডাকসু আর দেরি করল না, তারা ঠিক করল সরাসরি ইউজিসির সাথেই বসবে, একেবারে সমস্যার মূলে গিয়ে কথা বলবে।
আর এরপরই এলো গল্পের টার্নিং পয়েন্ট, সেই ডিসাইসিভ মিটিং, যেখানে স্টুডেন্ট লিডাররা তাদের দাবি নিয়ে সরাসরি হাজির হলেন ফান্ডিং দেবে যে অথরিটি, তাদের সামনে।
মিটিংটা কিন্তু কোনো সাধারণ মিটিং ছিল না, ছিল বেশ হাই প্রোফাইল। একদিকে ইউজিসির চেয়ারম্যান আর বড় বড় মেম্বাররা, আর অন্যদিকে তাদের মুখোমুখি ডাকসুর জিএস আর এজিএস। বোঝাই যাচ্ছে আলোচনাটা কতটা সিরিয়াস লেভেলের ছিল। মিটিংয়ে ডাকসুর প্রতিনিধিরা তাদের পয়েন্টগুলো খুব ক্লিয়ারলি তুলে ধরলেন। তারা বোঝালেন যে এই ইভিনিং বাস সার্ভিসটা চালু হলে কি কি হবে। প্রথমত, স্টুডেন্টদের সেফটি বাড়বে। দ্বিতীয়ত, লেট নাইট পর্যন্ত পড়াশোনার সুবিধা হবে। আর সব মিলিয়ে ইউনিভার্সিটির একাডেমিক প্রোডাক্টিভিটিও অনেক বেড়ে যাবে।
যুক্তিগুলো তো ছিল খুবই স্ট্রং, খুবই লজিক্যাল, কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। ইউজিসি কি শেষ পর্যন্ত এই ফান্ডিংটা অ্যাপ্রুভ করবে?
তো কি হলো শেষ পর্যন্ত? তাদের এই চেষ্টার ফল কি দাঁড়ালো? চলুন এবার গল্পের শেষ অংশে গিয়ে দেখি কিভাবে একটা নিরাপদ পথের দরজা সত্যি সত্যি খুলে গেল।
আর রেজাল্ট? রেজাল্ট ছিল এক কথায় অসাধারণ। এটা ছিল স্টুডেন্টদের দীর্ঘদিনের একটা স্বপ্নের দিকে এক বিশাল বড় একটা স্টেপ।
ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন মানে ইউজিসি ডাকসুর এই প্রস্তাবটাকে বলল অত্যন্ত প্রয়োজনীয় ও সময়োপযোগী। মানে এটা ছিল স্টুডেন্টদের এই পুরো উদ্যোগটার জন্য একটা বিশাল বড় স্বীকৃতি।
তো মিটিংয়ের আউটকামটা কী ছিল? খুবই পজিটিভ। তারা বাজেট দেওয়ার ব্যাপারে পজিটিভ সিগন্যাল দিয়েছে আর বলেছে যে প্রপার প্রসেস ফলো করে এটা ইমপ্লিমেন্ট করা হবে। মানে স্টুডেন্টদের ভালোর জন্য এটা ছিল একটা বিশাল পদক্ষেপ। আর এই সিদ্ধান্তের ইম্প্যাক্টটা কিন্তু শুধু যাতায়াত ব্যবস্থার মধ্যেই থেমে থাকবে না। আশা করা হচ্ছে এর ফলে স্টুডেন্টদের সেফটি, ইউনিভার্সিটির ওভারঅল একাডেমিক পরিবেশ আর স্টুডেন্টদের প্রোডাক্টিভিটি, এই সব কিছুই অনেক বেটার হবে। এই পুরো ঘটনাটা থেকে সবচেয়ে বড় যে লেসনটা আমরা নিতে পারি তা হল, যদি একটা রিয়াল প্রবলেমকে ঠিকঠাকভাবে লজিক দিয়ে পলিসি মেকারদের কাছে তুলে ধরা যায়, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট আসতে খুব বেশি দেরি হয় না।
এই ঘটনাটার শেষে আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়, তাই না? যে আমাদের আশেপাশে এমন আরও কত আনসলভেবল প্রবলেম আছে যেগুলোকে আমরা ধরেই নিয়েছি যে এগুলোর কোনো সমাধান নেই, অথচ হয়তো সঠিক জায়গায় একটা সঠিক আলোচনাই সেগুলোর সমাধান করে দিতে পারে। একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?